একজন গাইনি ডাক্তার যে ট্রেনিং করছে তাকে যদি ল্যাব এক্সপেরিমেন্টের জন্য অ্যাবর্শন করতে হয়, এটা করার অনুমতি আছে? আর অনেক গ্রামে দেখা যায় যে কোনো মহিলা ডাক্তার নেই, গাইনি ডাক্তার। তখন মহিলারা বাচ্চা প্রসবের সময় কোনো পুরুষ ডাক্তারের কাছে যেতে পারবে কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। তো ভিডিওটির বিষয় হলো যে পুরুষ ডাক্তার দ্বারা মহিলাদের সন্তান ডেলিভারি বা সিজার করা যাবে কিনা। তো বেশিরভাগ দেখা যায় যে গ্রামীণ এলাকায় যেসব হসপিটালগুলি রয়েছে সেসব হসপিটালে বেশিরভাগ মহিলাদের ডেলিভারি পুরুষ ডাক্তার দ্বারাই হয়ে থাকে। তো এটা কি করা যাবে, ইসলাম কি বলে এটা নিয়ে? তো চলুন প্রিয় দর্শক, সেই ভিডিওটি আমরা একটু দেখে নিই যে আসলে পুরুষ ডাক্তার দ্বারা মহিলাদের সন্তান ডেলিভারি করা যাবে কিনা। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
একজন গাইনি ডাক্তার যে ট্রেনিং করছে তাকে যদি ল্যাব এক্সপেরিমেন্টের জন্য অ্যাবর্শন করতে হয়, এটা করার অনুমতি আছে? আর অনেক গ্রামে দেখা যায় যে কোনো মহিলা ডাক্তার নেই, গাইনি ডাক্তার।
একদম।
তখন মহিলারা বাচ্চা প্রসবের সময় কোনো পুরুষ ডাক্তারের কাছে যেতে পারবে কি? ধন্যবাদ।
ভাই দুটো প্রশ্ন করলেন যে একজন ছাত্র যে মেডিকেলে পড়াশোনা করছে, এমবিবিএস বা গাইনোকোলজি লেখাপড়ার অংশ হিসেবে সে অ্যাবর্শন করাতে পারবে কিনা, কারণ ইসলামে তো অ্যাবর্শন হারাম। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, একটা গ্রামে যদি কোনো মহিলা গাইনি ডাক্তার না থাকে তাহলে মহিলারা পুরুষ ডাক্তারের কাছে যেতে পারবে কিনা ডেলিভারির জন্য। আপনার প্রথম প্রশ্নের ব্যাপারে যদি বলতে হয়, আমিও এক সময় এমবিবিএস করেছি। এখানে আমাদের বুঝতে হবে যে স্বাভাবিক পরিস্থিতিতে ইসলামিক শরীয়ত অনুযায়ী অ্যাবর্শন করা হারাম, কারণ যদি হয় ফ্যামিলি প্ল্যানিং অথবা ব্যক্তিগত কিছু। তবে যদি জীবনের আশঙ্কা থাকে, যদি মায়ের জীবন হুমকিতে পড়ে, গর্ভে সন্তান থাকলে মায়ের জীবন যদি হুমকিতে থাকে তাহলে অ্যাবর্শনের অনুমতি আছে। যেমন ধরেন একজন মহিলার অনেকবার অপারেশন হয়েছে, তিনবার বা চারবার, এখন যদি সে আবারও গর্ভধারণ করে তাহলে সেটা তার জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াবে, তখন ইসলাম অনুমতি দিচ্ছে অ্যাবর্শন করা যেতে পারে। অথবা সেই মহিলার আছে হৃদরোগ, হার্টের সমস্যা, আর এই অবস্থায় গর্ভধারণ করলে তার জীবনের আশঙ্কা থাকতে পারে, তখন ইসলাম শরিয়া বলছে বড় ক্ষতির চেয়ে ছোট ক্ষতি মেনে নেওয়া ভালো, তাহলে মায়ের জীবন বেশি গুরুত্বপূর্ণ। এ ধরনের পরিস্থিতিতে অ্যাবর্শনের অনুমতি আছে। এখন যদি এটা বাধ্যতামূলক হয় যে কমপক্ষে একজন ছাত্র এতগুলো অ্যাবর্শন করবে বা এতগুলো ডেলিভারি করবে, এটাকে অ্যাবর্শন না বলে ডেলিভারি বলা যায়, তবে উপরের লেভেলে অ্যাবর্শনের প্রয়োজন আছে। এখানে আমি যেটা করব, আমি সেই কেসগুলো দেখব আর টিচারকে বলবো যে আমাকে আপনারা শুধু সেই কেসগুলো দেন যেগুলো শরিয়া অনুযায়ী যদি অ্যাবর্শনের কারণ হয়, মায়ের স্বাস্থ্যগত কারণ, যে তার হার্টের সমস্যা আছে, গর্ভধারণ করলে বিপদ আছে, অথবা আগে অনেকগুলো অপারেশন করা হয়েছে, যেন ব্যক্তিগত কারণে না হয়, এরকম কিছু কেস বেছে নেব। আর টিচারকে বলবো যে আমাকে শুধু সেই কেসগুলোতে রাখেন, আর এটা সম্ভব, আপনার ইচ্ছা থাকলে উপায় একটা বের হবে।
আপনার দ্বিতীয় প্রশ্নের ব্যাপারে যদি বলতে হয়, হিজাব পালনের কারণে এটা করলে ভালো হয় যে একজন মহিলা যাবে মহিলা ডাক্তারের কাছে, তবে যদি সেখানে কোনো মহিলা ডাক্তার না থাকে তখন শেষ উপায় হিসেবে পুরুষ ডাক্তারের কাছে যেতে পারে। এ ধরনের ক্ষেত্রে হিজাবকে একটু শিথিল করা হয়েছে। সূরা নূর অধ্যায় 24 আয়াত 31, যে মুমিন মহিলাদের বলো তারা যেন দৃষ্টি অবনত রাখে, শালীনতা বজায় রাখে, সাধারণত যা প্রকাশ হয় তা ব্যতীত যেন সৌন্দর্য প্রকাশ না করে। ব্যতিক্রম করা যেতে পারে, একটা হচ্ছে রোগীর জীবন হুমকির মুখে, আর সে সময় আশেপাশে যদি শুধুমাত্র একজন পুরুষ ডাক্তারই থাকে, রোগী মারা যেতে পারে, এরকম অবস্থা হলে শিথিলের অনুমতি আছে। এটা ছাড়া যখন জীবনসঙ্গী বেছে নেবেন সে সময় হবু স্ত্রীর মুখ দেখার অনুমতি আছে, এ সময় দেখতে পারবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।